নব রায়নগর ক্রস করলাম, আর আমার ট্রেনের চলতি পথে ছোট্ট একটা বন্ধু হয়ে গেছে।
খুব সুন্দর লাগে, আর গ্রাম্য পরিবেশ তো ওর জন্য ভালো লাগে। আমার এই স্টেশন থেকে আমার মাসির বাড়ি যাওয়া যায়, তো আমি এখানটায় আমি ছোটোবেলা থেকেই আছি এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগে ranaghat ছিল, এখন এটা কৃষ্ণনগর অবধি করেছে, কৃষ্ণনগর করেছে।
ranaghat অব্দি চলে যায়, কৃষ্ণনগর করেছে।
এখান থেকে আবার কৃষ্ণনগর হয়ে যাবে।
আচ্ছা,
কৃষ্ণনগর পুরো লালগোলা অবধি যাবে ট্রেনটা, lalgola অবধি যাবে পুরোটা।
ট্রেনটা lalgola অব্দি যায় শুনেছিলাম। Hello guys, welcome back my another blog travel with চঞ্চলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এই মুহূর্তে বনগাঁ জংশনে আছি। বনগাঁ জংশন railway স্টেশনের একেবারে ওভারব্রিজের উপর। এখান থেকে কৃষ্ণনগর যাব। আজ জার্নি করব কৃষ্ণনগর পর্যন্ত। আজ যে ট্রেনে জার্নি করছি সেটা হলো Bongaon Lalgola local, train number 33740। এই ট্রেনে আজকে বনগাঁ থেকে পুরো কৃষ্ণনগর পর্যন্ত যাব। তো এখানে একটা ইনফরমেশান দিয়ে দিই, এই ট্রেনটা কিন্তু লালগোলা পর্যন্তই যায়, কিন্তু হোয়ার is my train এই অ্যাপসটাই কিন্তু এই ট্রেনের ইনফরমেশান পাবেন না, ranaghat অবধি লেখা দেখাবে। কিন্তু এই ট্রেনটা ranaghat অবধি হল্ট করে, হল্ট করে তারপর লালগোলার উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। ট্রেন থেকে কিন্তু লাভার কোনো ব্যাপার নেই। তো চলুন, টিকিট কাটার ব্যাপার আসছে। বনগাঁ railway জংশন, এপাশে হচ্ছে 2 নম্বর আর 3 নম্বর প্ল্যাটফর্ম, আর এদিকে হচ্ছে 1 নম্বর। তো আমার 1 নম্বর থেকে ট্রেন। আর এই হচ্ছে 1 নম্বরে লাভার সিঁড়ি, মানে যেটা চলন্ত সিঁড়ি। আর আমি এদিক দিয়ে নেমে যাব। তো একেবারে পাশেই কিন্তু টিকিট কাউন্টার 1 নম্বর প্ল্যাটফর্মের। তো চলুন, 2 নম্বরে আপ ট্রেন ঢুকেছে, ওই জন্য ভিড়। আর এই হচ্ছে টিকিট কাউন্টার। তো বন্ধুরা, ফাইনালি টিকিট কাটা কমপ্লিট। আর টিকিট প্রাইস নেবে 15 টাকা। আর আমি আজকে যে ডিস্ট্যান্স জার্নি করব সেটা 59 কিলোমিটার। তো ট্রেন ঢুকুক, এই যে 1 নম্বর প্ল্যাটফর্ম, এখন টাইম 7:55 বাজে। বনগাঁ স্টেশনে অমৃত ভারতের কাজ চলছে, ওই জন্য মানে যে টিকিট কাউন্টার ছিল সেই টিকিট কাউন্টার এবং 3 নম্বর 2 নম্বর প্ল্যাটফর্মের যে শেড, সেই শেড খুলে ফেলা হয়েছে এবং 1 নম্বরের শেডও খুলে ফেলা হয়েছে টিকিট কাউন্টারের সামনে। তো যাই হোক, ট্রেন চলে এসছে, এই যে এবার ভিতরে গিয়ে বসবো। তো চলো, ট্রেন ছাড়লে আর দেখা হচ্ছে। সময় এখন ঠিক 8:27 বেজে গেছে। এই যে লালগোলা লোকালও ছেড়ে দিল। তো চলুন, যেতে যেতে কথা হবে অনেক।
পুরো রাইট টাইমে ছেড়ে দিল। তো আজকের ওয়েদার কিন্তু অনেকটা মেঘলা, মানে রোদ এখনও ওঠেনি সকাল থেকে। বনগাঁ থেকে ছাড়ার পর আমাদের প্রথম স্টপেজ দেবে সাতবেরিয়া হল্ট। সাতবেরিয়া হল্ট কিন্তু এই সাইডে পড়বে। তো যাই হোক, ট্রেন গতি নিয়ে নিয়েছে। প্রথম স্টপেজের অপেক্ষায় আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব সাতবেরিয়া হল্ট। তো চলুন আর ট্রেনের গতিটা একটু দেখে নিই। বনগাঁ থেকে ছেড়ে আসার পর এই প্রথম স্টপেজ দিল সাতবেরিয়া হল্ট। তো এখানে একটুখানি ট্রেন দাঁড়াবে, যাই হোক সিগন্যাল হয়েও গেল। তো দেখা হচ্ছে আর মাঝের গ্রাম। তো চলুন, এই লাইনের সৌন্দর্যটা সত্যি, এই লাইনের সৌন্দর্য সত্যি খুব সুন্দর। গোপালনগর স্টেশনটা ক্রস করলাম। এই স্টেশনে আর নিচে নেমে দেখালাম না, কারণ আর মাঝের গ্রাম গিয়ে নিচে নামবো, কারণ ওখানে ক্রসিং হয়। তো যাই হোক, আজকের ওয়েদারটা একটু মানে নরম টাইপের, বৃষ্টি বৃষ্টি হবে। অন্য দিনের তুলনায় আজকে মানে রোদই ওঠেনি বলতে গেলে চলে। আর গরম পড়ছিল মাঝে এত, যাকে এই ওয়েদারটা সত্যিই ভালো। যাই হোক, এই দাদার সাথে দেখা হয়ে গেল। দাদার নামটা কি?
আমার নাম প্রণব সরকার। প্রণব সরকার।
ও, গেছিলেন কোথায়?
হ্যাঁ, আমি গেছিলাম ঠাকুরনগর।
কোথায় গেছিলেন? ও, ফুল আনতে?
না না, ওইখানে আমার দিদির বাড়ি তো, তো ওইখানটায় একটা নার্সারি আছে, খুব বড় নার্সারি।
হ্যাঁ হ্যাঁ,
তো ওইখান থেকেই মানে আমি সবসময় ওইখান থেকেই আনি।
আচ্ছা।
তো আবার
যাক, এই যে ফুল দারুণ, মানে ঘর সাজানোর জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে বাড়িতে সাজাবো আর কি।
আচ্ছা, মানে
এগুলো বোগনভেলিয়া আছে।
ও মানে অনেক রকম ফুল আছে।
এটা হোয়াইট, এটা রেড, এটা হচ্ছে পার্পল কালারের, এটা হোয়াইট কালারের বোগনভেলিয়া আছে, ঠিক আছে।
ও, এগুলো কি বাড়িতে গিয়ে টবে লাগাবে?
আর তোমার এটা না না, এমনি মাটিতে লাগালো হবে, টবে লাগালো হবে।
ও আচ্ছা, আরো বাড়ি কি মানে এটা শখের জন্য আরো কি অনেক রকম গাছ আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আরও আছে বাড়িতে।
যাই হোক বন্ধুরা, দাদা হচ্ছে ফুলপ্রেমী বা গাছপ্রেমী মানুষ। তো গাছ ফুল খুব মানে যেখানেই দেখে ভালো লাগলেই নিয়ে চলে আসে। তো ভালো লাগলো খুব বিষয়টা।
হ্যাঁ, thank you.
তোমার নাম কি?
আমি
অঙ্কুশ মজুমদার।
জোরে বলো।
অঙ্কুশ মজুমদার।
তুমি কোথায় গেছিলে?
আমিও ঠাকুরনগর, আমার দিদি বাড়ি।
দিদি বাড়ি? আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
বানিয়ে রতনপুর, বানিয়ে রতনপুর
হ্যাঁ, ও আচ্ছা, কিসে পড়ো?
টুতে।
টুতে। খুব ভালো লাগলো। ছড়া বলতে পারো? ছড়া?
ছড়া আমাদের বই নেই।
যাই হোক, চলার পথে কথা বলতে বলতে যাচ্ছি, খুব ভালো লাগছে। আর নেক্সট স্টেশন মাঝের গ্রাম আসছে, মাঝের গ্রামে এসে নেমে দেখাবো। তো বন্ধুরা, দেখতে দেখতে মাঝের গ্রাম স্টেশন পৌঁছে গেলাম। তো এটা হচ্ছে মাঝের গ্রাম স্টেশন। এই স্টেশনে কিছুটা সময় ট্রেন দাঁড়াবে, কারণ আপ ডাউন এখানে ক্রসিং হয়। ঘড়ির কাঁটা এখন ঠিক 8:52 বাজে। এই যে মাঝের গ্রাম railway স্টেশন। তো এখানে ডাউন ট্রেনের জন্য অপেক্ষা করছি। আর ডাউন ট্রেন ঢুকবে, তারপর এই ট্রেনটা ছাড়বে, কারণ এখানে ক্রসিং হয়। আর এটা পুরো ranaghat থেকে পুরো বনগাঁ পর্যন্ত সিঙ্গেল লাইন। তো যাই হোক, ট্রেন ঢুকুক, ঢুকলে এই ট্রেনটা ছাড়বে, তো তারপর আবার দেখা হচ্ছে। ট্রেন ঢুকে গেছে আর আমাদের ট্রেন ছেড়েও দিল। তো যাই হোক, এরপরে এখনও পরপর দুটো স্টপেজ দেবে, তারপর ranaghat পৌঁছাবো। তো যাই হোক, যেতে যেতে কথা হচ্ছে। নব রায়নগর ক্রস করলাম, আর আমার ট্রেনের চলতি পথে ছোট্ট একটা বন্ধু হয়ে গেছে। তো তার সাথে আমরা এখন গল্প করতে করতে, এখন মানে আমি একা আছি আর এই দাদাটার সাথে পরিচয় হলো, তো একসাথে গল্প করতে করতে পুরো Krishnanagar অবধি পৌঁছে যাব। আর যদিও ট্রেনটা ranaghat এ বেশ কিছুটা সময় দাঁড়ায়, তো ranaghat এ নামা লাগবে না আমাদের। তো এই জায়গাতেই বসে থাকবো আর ranaghat এ একটু নেমে দেখাবো। তো চলুন, ranaghat জংশনে ঢুকছি। তো আমার পাশে ছোট্ট একটা পুচকে আছে, দেখাবো।
ও না না, ছাড়ে না, ঘুরিয়ে দেয় মনে হয়, মনে হয় দূরে।
কি নাম তোমার?
নামটা বলে দাও।
অঞ্জিতা সাহা।
কোথায় যাচ্ছ?
মামা বাড়ি বলো, দেবী বাড়ি যাচ্ছি বলো।
দিদি।
আমি একটা ভিডিও করছি তোমার জন্য,
কি কিউট। বলো বলো, যাচ্ছ কোথায়?
বলে দাও দেবী বাড়ি।
না তুমি বলো, তুমি ধরে বলো।
ধরো তুমি, ধরো তুমি, ধরো ধরো, ধরে বলো, ধরো ক্যামেরাটা ধরো, লজ্জা পাচ্ছে।
ধরো ধরো বলো। হ্যাঁ, যাই হোক দাদা ভালো আছেন?
হ্যাঁ,
এই রুটের প্রকৃতিটা কেমন লাগে?
দারুণ দারুণ, যা সত্যি সুন্দর জায়গা, রাস্তাটা অসাধারণ। এবং এইটা নতুন দিয়েছে ট্রেনটা, ট্রেনটা পুরো কৃষ্ণনগর অবধি যায়।
পুরো ranaghat অব্দি চলে যায়,
আগে ranaghat ছিল, এখন এটা কৃষ্ণনগর অবধি করেছে, Krishnanagar করেছে।
Krishnanagar করেছে?
এখান থেকে আবার কৃষ্ণনগর হয়ে যাবে, Krishnanagar পুরো lalgola অবধি যাবে ট্রেনটা, lalgola অবধি যায় পুরোটা।
আচ্ছা, ট্রেনটা lalgola অব্দি যায় শুনেছিলাম। ও যাই হোক, তো আজ সানডে, আজকে ছুটি আছে সেই।
মানে ছুটি আছে সেই জন্য একটু বেরোনো আর কি।
আচ্ছা যাই হোক, ভালো লাগলো খুব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগবে।
যাই হোক, দাদার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আর এদিকে আমরা ranaghat জংশনে ঢুকেও গেছি। তো একটু সময় এখন ঠিক 9:17। এই যে ranaghat জংশনে এসে পৌঁছালাম। তো ট্রেন এখানে কিছুক্ষণ সময় দাঁড়াবে, কিছুক্ষণ সময় হল্ট করে এবার এই ট্রেনটা পুরো lalgola পর্যন্ত যাবে। তো যাই হোক, এই যে 3 নম্বর প্ল্যাটফর্ম ranaghat জংশনের। তো চলুন আস্তে আস্তে ট্রেন ছাড়ুক, ট্রেনে উঠবো, আবার ট্রেন ছাড়লে কথা হচ্ছে। তো চলুন, সময় এখন 9:27। ranaghat জংশন থেকে ট্রেন ছেড়ে দিল, মাত্র এখানে 11 মিনিট স্টপেজ দিল। তো চলুন পরবর্তী স্টেশনে দেখা হচ্ছে। তো এটা চূর্ণী নদী, চূর্ণী নদী পার হলাম। এই মুহূর্তে এসে পৌঁছালাম এই যে কালীনারায়ণপুর জংশন। তো এখান থেকে শান্তিপুর ভাগ হয়ে যায়, আর আমি ডান দিকে চলে যাব Krishnanagar. তো চলুন, ট্রেন ছেড়ে দিয়েছে, তো বাকি কথা ট্রেনে উঠে হচ্ছে। তো ঘড়ির কাঁটা এখন ঠিক 9:40 বাজে। এই যে বীরনগর স্টেশনে এসে পৌঁছালাম। তো আর মধ্যে দুটো তিনটে স্টেশন আছে, তারপরে Krishnanagar পৌঁছে যাব। তো গাড়ি সিগন্যাল হয়ে গেছে, ট্রেন সিগন্যাল হয়ে গেছে, চলুন।
তো বন্ধুরা, এটা তাহেরপুর railway স্টেশন। তো মধ্যে আর একটা কি দুটো আছে দাদা? Krishnanagar আর কটা স্টেশন আছে? দুটো। তো যাই হোক, আর দুটো স্টেশন আছে, তারপর Krishnanagar পৌঁছে যাব। এখন তাহেরপুর স্টেশনে আছি। এখানে ট্রেন দাঁড়ালো, এখনই সিগন্যাল হয়ে গেছে, ট্রেন ছেড়ে দিল। তো দেখা হচ্ছে নেক্সট স্টেশন। তোরা দেখতে দেখতে বাদকুল্লা চলে এলাম। তো মধ্যে একটা হল্ট স্টেশন আছে, সেই হল্ট স্টেশনে যদি ট্রেনটা দাঁড়ায় তাহলে ওই একটা স্টেশনে পরে কিন্তু পৌঁছে যাচ্ছি Krishnanagar. তো চলুন, সিগন্যাল হয়ে গেছে। টাইম এখন 9:49 বাজে। তো ট্রেন থেকে নেমে গেলাম। এটা লালগোলা অবধি যাবে। আমি Krishnanagar, আমার Krishnanagar সিটি জংশন অবধি আমার ডেস্টিনেশন ছিল, টিকিট Krishnanagar জংশন অবধি কাটা। তো এখানেই নেমে গেলাম। আর ট্রেনটা এখন লালগোলায় চলে যাবে। তো এখানে কিছুটা টাইম হল্ট করে। তো যাই হোক, সিগন্যাল হয়ে গেছে। গেলাম Krishnanagar সিটি জংশনে। বনগাঁ থেকে lalgola local ধরে, মানে যেটা Bongaon to Ranaghat to Lalgola, সেই ট্রেন ধরে পৌঁছে গেলাম এই যে Krishnanagar জংশন। আর সময় লাগলো 1 ঘন্টা 32 মিনিট। টোটাল ডিস্টেন্স কভার করলাম 59 কিলোমিটার। তো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্ত। কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর যদি কোনো ট্রেন জার্নি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো চলুন এই ভিডিওটা এখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।